হ্যালো ব্র্যান্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো সিদ্রা চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, কোনো আপডেট নাই আজকে। তারপরে এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ। কী জন্য গুরুত্বপূর্ণ? অনেকেই কমপ্লেন করতেছে যাদের আইডি এখান থেকে ভেরিফাইড আছে আর এখানে যাদের কয়েন আছে, কিছু ভালো পরিমাণ যাদের কয়েন আছে আইডিতে, তাদের এখান থেকে কয়েনগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে। সো এমনি এমনি তো আর উধাও হয় না। আমাদের গ্রুপের একজন মেম্বার বলেছিল প্রথমে এরকম যে ভাই আমার কয়েন উধাও হয়ে গেছে, পঞ্চাশটা কয়েন ছিল উধাও হয়ে গেছে। তারপর আরেক ভাই বললো ভাই আমার সেমভাবে দুইশো বিশটা কয়েন ছিল ওইটাও উধাও হয়ে গেছে। সো সেখানে আমি তখন অত গুরুত্ব দিইনি। আর ইদানিং আরও দুই চারজন এরকম জানালো যে ভাই আমার আমার ওই সেম সমস্যা, যে আমাদের এই কয়েনগুলো মানে সিদ্রা অ্যাকাউন্ট থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে অথবা কেউ ট্রান্সফার করে নিচ্ছে, আর আমাদের পাসওয়ার্ড তারপর হচ্ছে ইমেল কেউ জানে না, তারপর ট্রান্সফার করে নিচ্ছে। সো কীভাবে আপনারা এখান থেকে আপনাদের সিদ্রা চেনের এই ব্যালেন্সগুলো সিকিউর করবেন, একদম প্রোটেক্ট করবেন কীভাবে, আমি এই ভিডিওতে এই বিষয়টাই মানে সম্পূর্ণ আলোচনা করবো। আর কীভাবে স্টেপ বাই স্টেপ করবেন এগুলো আমি দেখিয়ে দেবো। এখান থেকে আপনারা দুইটা ওয়েতে এই ব্যালেন্সগুলো প্রোটেক্ট করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকবে। সো প্রথম ওয়ে যেটা, সিদ্রা চেনের, আপনারা সিদ্রা চেনের ভিতরেই আপনি হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাড করতে পারবেন। আর আমি এটা দেখছি সিদ্রা চেনের টু ফ্যাক্টর অথেন্টিকেটর কাজ করতেছে না সেভাবে। সো আমরা দ্বিতীয় দ্বিতীয় এটাই মানে ইউজ করবো। সো দ্বিতীয় এটা কি? দ্বিতীয় এটা হলো হচ্ছে যে আমরা সিদ্রা চেইনের ব্লক চেইন, তারপরে আরপিসি ইউআরএল এগুলো অ্যাড করবো হচ্ছে metamask-এ। তারপর আমাদের এই এই যে এই কয়েনগুলো যে আছে যেখানে, এই কয়েনগুলো আমরা metamask-এ ট্রান্সফার করে রাখবো একদম সেফটির জন্য। তাহলে metamask থেকে হচ্ছে metamask সম্পূর্ণ হচ্ছে ব্লক চেইন একটা ওয়েব থ্রি ওয়ালেট, জানেনই তো সবাই, ওখান থেকে ট্রান্সফার করে নেওয়ার ক্ষমতা কারোই নাই যদি আপনার metamask-এর সিড প্রাইস কারো কাছে না থাকে। সো ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, প্লাস ডিসক্রিপশন বক্সে এগুলো দেওয়া থাকবে, এই metamask-এর চেইন আইডি, তারপরে আরপিএস ইউআরএল, তারপর টোকেন নেম, এগুলো ব্লক চেইন এক্সপ্লোরার, এগুলো সবগুলো দেওয়া থাকবে। ওগুলো আপনারা দিয়ে কপি করে করে metamask অ্যাড করে নেবেন। সো কীভাবে কপি করে অ্যাড করবেন একটু দেখাই দেই। সো প্রথমে আপনারা metamask-টা ওপেন করবেন। metamask open করার পর এই উপরের দিকে দেখবেন যে নেটওয়ার্ক সুইচ করার একটা অপশন আছে, সেখান থেকে আমরা সিদ্রা নেটওয়ার্কটা অ্যাড করব। এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, অ্যাড নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন না, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টম নেটওয়ার্ক চলে আসবেন। এখান থেকে এই যে নেটওয়ার্ক নেম, তারপর আরপিসিআরএল, এগুলো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বা প্লাস হচ্ছে চ্যানেল আইডিতে দেওয়া থাকবে। So network name Sidra chain, এটা কপি করলাম। কপি করার পর আবার metamask-এ চলে আসবো, এখানে এটা জাস্ট পেস্ট করে দেবো। তারপর হচ্ছে আরপিসি ইউআরএল, সেমভাবে আবার চলে চলে আসবেন এই পোস্টে, এই যে আরপিসি ইউআরএল এটা কপি করবেন। সেমভাবে আবার আবার metamask-এ চলে আসবেন, metamask-এ এসে এটা এখানে পেস্ট করে দিবেন। সো এরপরে আমাদের চেন আইডি দিতে হবে। আপনারা চলে আসবেন টেলিগ্রামের গ্রুপের এই পোস্টে, চেন আইডি এটা কপি করবেন, আবার ব্যাক করবেন metamask-এ, metamask-এ যাওয়ার পর চেন আইডি এখানে পেস্ট করে দিবেন।
এরপর সিম্বল আর আর হচ্ছে ব্লক চেইন এক্সপ্লোরার, এই দুইটা আছে। সেমভাবে আপনারা এখানে কপি পেস্ট করে এই দুটো বসিয়ে দিবেন। সো এগুলো একদম বসানো হয়ে গেলে আপনারা নিচের দিক দেখে দেখতে পাবেন অ্যাড অপশন আছে, জাস্ট এখান থেকে অ্যাড অপশনটাই ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন একটা। দেন সুইচ নেটওয়ার্ক আসবে, এখানে সুইচ নেটওয়ার্ক করবেন। সো দেখতে পাবেন এভাবে আপনাদের সিদ্রা চেইন এই নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই কয়েনটা এখন লিস্টিং নেই, যার কারণে ডলার কত হচ্ছে শো করতেছে না। আর আমি আমার এই ওয়ালেটে গতকাল দুশো উননব্বই কয়েনটা উননব্বইটা কয়েন এখানে আমি ট্রান্সফার করে রাখছি। সো এখন আসি আপনারা সিদ্রা চেইন থেকে কীভাবে metamask কয়েনটা ট্রান্সফার করবেন। জাস্ট এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন, দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস আছে এখানে, এখানে কপি করে নেবেন এটা। সো কপি করার পর এখান থেকে চলে আসবেন হচ্ছে আপনার সিদ্রা চেইনের অ্যাকাউন্টে। এরপর এরপর ওয়ালেট অপশনে একটি ক্লিক করবেন। আমার কয়েনটা সোয়াপ করে নাই, আমি জাস্ট সোয়াপ করে নেবো। এখান থেকে সোয়াপ অপশনে ক্লিক করে সোয়াপ টোকেনে ক্লিক দিবেন একটা। দেখতে পাচ্ছেন আমার কয়েন সোয়াপ হয়ে গেছে একটা। জাস্ট রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর আপনার কয়েনটা এখানে সোয়াপ হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা সেন্ড অপশনটায় ক্লিক দিবেন। সেন্ড অপশনটায় ক্লিক দিয়ে এখানে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন ওটা এখানে পেস্ট করে দেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক দিয়ে দেবেন একটা। সো তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা কী পরিমাণ আপনাদের metamask ওয়ালেটে ট্রান্সফার করে রাখতে চাচ্ছেন এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। সো আমি আমার ওয়ালেটে বত্রিশটা আছে, ওয়ালেটে আমি তিরিশটা দেবো। দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আরেকবার আমাদের কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। অ্যান্ড কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, তাহলে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে চলে আসছে। আর আমি যদি এখান থেকে metamask চেক করি তাহলে আমাদের metamask ওখানে চলে আসছে, এটা শিওর। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলের রিচ একদম কমে গেছে, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।